হ্যালো ফ্রেন্ডস, আমি তিন্নি আর তোমরা দেখছো তিন্নিস লাভার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে গুরুপাঠে কীর্তন শেষ, এখন বাড়াবে নগর কীর্তন। তো ওটারই প্রিপারেশন চলছে সবার। এখানে সব কিছু রেডি করছে, দেখতেই পাচ্ছ সব কিছু ফটো টটো দিয়ে সব কিছু সাজিয়েছে। এখানে ব্যান্ড পার্টিও এনেছে। আমরা অনেক এনজয় করেছি। তোমরা আগে দেখো আমরা কি কি করেছি না করেছি। তো চলো এখন আমরা গুরুপাঠে যাচ্ছি, ওখানে গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমরা কি কি করেছি না করেছি। আর এদিকে দেখো মাইক বক্স সব মানে A to Z ওরা সব কিছু রেডি করছে। তো আমরা বলতে বলতে এখানে গুরুপাঠে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে সব কিছু রেডি করছে। এটা হচ্ছে গুরুদেব, আমি ঠিক জানি না কাদের গুরুদেব, বাট এটা গুরুদেব। তো যাই হোক, আমরা এসে গেছি গুরুপাঠে, আর গুরুপাঠের ভিতরে এখন ঢুকবো। আর এখানে কীর্তন চলছে।
ভাদর মানে ভাদ্র মাস, আমরা বলি না বাংলায়।
আর এখানে এই আন্টিটা সবাইকে তিলক পরিয়ে দিচ্ছিল, আমিও পরেছি। আর আমার খুব জোর খিদে পেয়েছিল, তাই সামনে দোকান ছিল, তো আমি লুচি আর সবজির জন্য দাঁড়িয়ে আছি। আমাকে দিবে এখন, এই যে দিয়েও দিয়েছে আমাকে। লুচি আর সবজি খাবো, তারপরে আমরা নগর পরিক্রমাতে বেরোবো। তো এদিকে দেখো সবাই রেডি, আমি খাচ্ছিলাম, তো আমার একটু লেট হয়ে গেছে। তো এখানে সব কিছু ওরা রেডি করছিল, এখনও বের হয়নি ওরা। তো আমরা বের হয়ে গেছি, লাইনেও দাঁড়িয়ে পড়েছি আমি। আর এই দেখো আমাকে এখানে মালা পরিয়ে দিয়েছে। আমরা এখানে অনেক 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 এনজয় করেছি। তো এখন এখানে নগর পরিক্রমা করে আমরা আবার গুরুপাঠে চলে এসেছি। এখন আমরা রুমে যাচ্ছি, রুমে গিয়ে ফ্রেশ হব।
A few moments later.
Finally রুমে এসে গেছি, এখন ফ্রেশ হবো।
আমরা ফ্রেশ হয়ে আবার গুরুপাঠে এসেছি এখানে প্রসাদ পেতে। তো এখানে দেখতে পাচ্ছ কত বড় লাইন লেগেছে। এখানেও দেখো আগে পিছনে সব জায়গা, মানে এত লাইন, জাস্ট মানে বলার মতো নেই। তো ফাইনালি জায়গা তো পেয়ে গেছি। এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপরে আমি প্রসাদ পেয়েছি। তো প্রসাদ দিয়েছে কলা পাতা আর মাটির গ্লাস। তো এটা নিচে দিচ্ছিল, এখানে পাতায় দিচ্ছিল, তো আমি আবার নিচের থেকে নিয়ে এখানে এসে, তো খাওয়া প্রায় শেষের দিকে, লাস্টে চাটনি আর পায়েস দিয়েছে। দেখো আমার পাতা পরিষ্কার।
আর এখন আমরা আবার মন্দিরে যাচ্ছি, মন্দির টন্দির ঘুরে তারপর আমরা ফেরত। তো এখানে মন্দির ঘুরতে এসেছি, এখানে অনেক মন্দির ঘুরেছি, তোমরা দেখো। মন্দির ঘোরা তো আমাদের হয়ে গেছে। তো এখন আমরা গোপালের জন্য ড্রেস নিতে এসেছি, আর অনেকে আমরা কিছু না কিছু কিনবো সেজন্য কেনাকাটা করতে এসেছি। আর এটা হচ্ছে পরমাতলা, তো এখানে বাবা ভোলানাথের মন্দির আছে, মা কালীরও মন্দির আছে। তো এখানে মানসিক করলে কিছু ফলে, সবাই বলে আর কি, আমি ঠিক জানি না। আর ঠাকুর বলতেই সব কিছু হয়, মনের বিশ্বাস সব কিছুতেই। তো এখানে মালা দিচ্ছে, মালাগুলো খুবই সুন্দর করে গাঁথছিল। আর এখানে দেখো আমরা মার্কেটিং করতে এসেছি। আর এই দেখো মা কালীর মন্দিরটা, আর এই গাছটা অনেক পুরনো গাছ, মন্দিরের সাইড দিয়েও শিকড়গুলো একদম গাজিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মা কালীর মন্দিরও খুবই সুন্দর। আর এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। আর এখানে আবার মার্কেটিং করতে এসেছি, এখানে ওরা কিছু কিনছিল, এই যে দাদা বৌদি কিছু কিনছিল, থাল বাসন। আর আমি এখানে খুব খিদে পেয়ে গেছিলো, আবার চকলেট খাচ্ছিলাম। আর কি খাবো, এখানে তো নিরামিষ ছাড়া অন্য কিছু খাওয়াই যাবে না, তো চকলেট খেয়ে পেট ভরছি। আর এখানে আমরাও, মানে গুরুদেবের নাতির অন্নপ্রাশন ছিল, তো আমরাও একটা কিছু নিয়ে নিয়েছি। আবার একটা মন্দিরে চলে এসেছি, এখানে চলো গিয়ে দেখাচ্ছি। আর এই দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে খুব অসাধারণ লাগছিল। তো ফুচকা খাবো এখন, ফুচকাটা নিরামিষ ছিল সেই জন্যই খেতে পেরেছি। তো আর এখানে দেখো সন্ধ্যা আরতি করছে, এটা সমাজ বাড়ি। আর সমাজ বাড়িতে সখী সেজেই সন্ধ্যা আরতি করতে হয়। আর দেখো খুব স্লো মোশনে করছে, ভিডিওটা আমি স্লো মোশন করিনি, সন্ধ্যা আরতিটাই স্লো মোশনে করছে। আর এখানে সখী সেজেই সন্ধ্যা আরতি করতে হয় কিসের জন্য সেটাও আমিও জানি না। আর এটা দেখো গাছটা কি সুন্দর, মানে এত মোটা শিকড় বেরিয়েছে অনেক জায়গায়, সারা সম্পূর্ণ জায়গাটা গাছটা দিয়ে ভর্তি। আর এটা হচ্ছে সমাজ বাড়ি, খুব সুন্দর। তোমরা আসলে এখানে আসবে, খুব ভালো লাগবে তোমাদের। তো এখানে আমি গোপালের জন্য দুটো ড্রেস আর একটা বাঁশি নিয়েছিলাম, তো ওটাই প্যাকিং করছে দিদিটা। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ড্রেস আছে গোপালের, খুব ভালো। তো দিদি এগুলো প্যাক করে দিচ্ছিল আমাদেরকে।
1 hour Later.
Packing হয়ে গেছে আর আমরা এখন রুমে এসেছি। আর আজকে আমি খুবই টায়ার্ড। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা আমার channel likes, comment, share and subscribe করে দিও।